আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি একজন বার্তাবাহক, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। আপনি কি মানসিক ও শারীরিক সমস্যায় জর্জরিত? এমন ধরুন যাদু, টোনা, বান, কুফরি দ্বারা আক্রান্ত। আশিক জিন আপনার সাথে শারীরিক মেলামেশা করে, ভয়ভীতি দেখায়, কোনোভাবে ছেড়ে যাচ্ছে না, শক্র আপনার ক্ষতি করে চলেছে, ব্যবসা ভালো হয় না, সবকাজে বাধা আসে, পরিবারে কারো সাথে মিলমিশ হয় না, ঝগড়া বিবাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীতে মিল নেই, রাতে আপনার ভালো ঘুম হয় না, সর্বদা মানসিক যন্ত্রণা লেগে থাকে, শরীরে জ্বালাপোড়া, বাতের ব্যথা, যৌনরোগ সহ যে কোনো সমস্যার সমাধান পেতে আমাকে প্রেরণকারী Rokto korobi কবিরাজি চ্যানেলের সাথে যোগাযোগ করুন। উনি প্রাকৃতিক, আধ্যাতিক ও কোরানের আমল দ্বারা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে থাকেন। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন এবং ইমু নাম্বার শূন্য এক নয় আট নয় চার তিন সাত চার পাঁচ নয়, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। এতক্ষণ আমাদের কথাগুলো শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সবশেষে বলি, আমাকে প্রেরণকারী Rokto korobi কবিরাজি চ্যানেলের কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।